সভার বিশেষ মেহমান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হাফেজ মাহমুদুল হক তার অভিব্যক্তি প্রকাশ করবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত মুরব্বিয়ান কেরাম, আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদিও এই ইসের সাথে সরাসরি কোনো জড়িত না, কিন্তু আজকের এই আয়োজনের খবরটা পেয়ে আমি খুব অন্তরের আবেগে অনেক কষ্ট স্বীকার করে এই সময় এখানে উপস্থিত হইতে পারছি। আল্লাহর শুকর আদায় করতেছি যে আসার পর আমার মনের আবেগ আরো অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তার কারণ হলো, আমার এই 70 বৎসরের জীবনে 55 বৎসর আমি মানুষের সাথে কাজ করি, আলেম ওলামাদের সাথে ছোটবেলা থেকে আব্বার নিসবতের কারণে সম্পর্ক করেই কাজ করতেছি। আমি একটা কথা শুধু বলবো যে এত বড় একটা দিনই কাজ, কারণ এই যে একটা পরিবেশ করা হয়েছে দিনদার মানুষদের জন্য, দিনই পরিবেশ, যেখানে আপনার পরিবার সম্পূর্ণরূপে দিনের উপরে টিকে থাকতে অনেক বড় সহায়তা হবে, সহায়ক অবস্থা পাবে, এটা অনেক বড় দিনই কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের দিনই কাজগুলা তো আমাদের দিন দরদি এবং আলেম ওলামারা সমন্বিত ভাবেই করতেছে, কিন্তু এই ধরনের কাজ আমার জানা মতে, এবং আমি বলবো আপনারাও বলতে পারবেন না যে এত বড় কাজ ওলামায়ে কেরামের নেতৃত্বে এই ধরনের কোনো কাজ বাংলাদেশে কোথাও হয়েছে, আমি জানি না, আপনারা কেউ বলতে পারবেন কিনা আমার জানা নাই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি এবং আমাদের বড়দের, বড় বড় ব্যক্তিদের, মুরব্বীদের কিছু দোয়া এই কাজের সাথে যিনারা জড়িত, এই কাজের সাথে যিনারা জড়িত, এই লোকগুলার উপরে আমাদের বুজুর্গানে দ্বীনের, বিশেষ বিশেষ বুজুর্গানে দ্বীনের এত বেশি দোয়া এবং মহব্বত আছে, শুধু এইটার বদৌলতে এটা হইতে পারছে, না হইলে এর কোনো নজির আপনারা কেউ দেখাইতে পারবেন না। এটা অনেক বড় কাজ, হয়তো এখন বোঝা যাচ্ছে না, ইনশাআল্লাহ অতি শীঘ্রই, অতি শীঘ্রই এর পুরা আপনারা দেখতে পাবেন। এটা আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা এত বড় একটা কাজ আমাদের এই সকল আলেম ওলামার নেতৃত্বে, দিন দরদি ভাইদের দোয়ার বরকতে এত বড় একটা কাজ আল্লাহ তাআলা করাই দিছে।